আপনি নিশ্চয়ই মীন রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন মার্চ মাস আপনাদের কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে মার্চ মাসের একটা সম্ভাব্য ভবিষ্যৎবাণী করতে চলেছি, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝে উঠতে পারবেন যে আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন কাটতে পারে। তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস বলতে পারেন, সেটি আমি এই ভিডিওতে দিতে চলেছি এবং সম্পূর্ণ গ্রহের গোচর ধরে বোঝানোর চেষ্টা করব যাতে আপনারা সম্পূর্ণরূপে বুঝতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন, আর অবশ্যই আপনাদের মূল্যবান বক্তব্য থাকলে কমেন্টস বক্স খোলা রয়েছে, লিখে ফেলুন। তো আসুন আগে গ্রহের গোচরটা বলি, তারপর আমি ধীরে ধীরে সব বিষয়ে এগোচ্ছি। অর্থাৎ আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন কাটতে পারে সব বিস্তারে জানাতে চলেছি। তো আপনাদের হচ্ছে মীন রাশি, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। আপনাদের রাশিতেই রয়েছে রাহু, শুক্র এবং বুধ একত্রে। আপনাদের থার্ড হাউসে রয়েছে বৃহস্পতি, ফোর্থ হাউসে রয়েছে মঙ্গল গ্রহ, আপনাদের সেভেন্থ হাউসে রয়েছে কেতু, তো 12 হাউসে রয়েছে শনি ও রবি একত্রে। কি হতে পারে এই মার্চ মাসে সবিস্তারে জানাতে চলেছি। এবং এই মাসে 29 তারিখে অর্থাৎ 29শে মার্চ থেকে কিন্তু আপনারা শনির সাড়ে সাতি সেকেন্ড ফেজ অর্থাৎ দ্বিতীয় চরণে প্রবেশ করতে চলেছেন। তারও একটা মানে ভালো বলুন বা খারাপ যাই হোক একটা এফেক্ট কিন্তু পাবেন। তো সবিস্তারে আমি জানাবো। প্রথমে আসি আপনাদের শরীর স্বাস্থ্য। আপনাদের প্রথমে আসি শরীর স্বাস্থ্য। স্বাস্থ্যের জায়গাটা আমি প্রথমে শুরু করছি। তো স্বাস্থ্যের জায়গাটা যদি দেখতে হয় ফার্স্ট হাউস থেকে দেখতে হয়। ফার্স্ট হাউসে লর্ড হচ্ছে জুপিটার, যে কিনা থার্ড হাউসে বসে রয়েছে। দেখুন এই মাসে বলে না, এখন পরপর চলবে মে মাস পর্যন্ত। তো আপনাদের ডাইজেস্টিং সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। থার্ড হাউসে রয়েছে, থার্ড হাউসটা কিন্তু খুব একটা শুভ ঘর নয়। আর ফ্যাট গেন হওয়া, চর্বি গেন হওয়া, এই জায়গাগুলো কিন্তু রয়েছে। খাওয়া দাওয়ার বিষয়ে যথেষ্ট কন্ট্রোল করতে হবে, এতটুকুই বলবো। ওভারঅল কিন্তু সেরকম কোনো সমস্যা না থাকলেও শুধু ইমিউনিটির জায়গাটা কিন্তু একটু ডাউন আমি দেখতে পাচ্ছি। এরপর আসি এডুকেশান। এডুকেশান জায়গাটা ফিফথ হাউস থেকে দেখতে হয়। ফিফথ হাউসের লর্ড হচ্ছে মুন, মানে চাঁদ। দেখুন একটা কথা আমি আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম, উত্তরটা একটু কমেন্টস বক্সে দেবেন। আমি যেটুকুটা দেখতে পাচ্ছি বা বুঝতে পারছি, এই কিছু কিছু সময় আপনাদের পড়াশোনাতে কিন্তু মানে মনোনিবেশটা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে মাইন্ড ডাইভারশন যেটাকে বলে। আবার কখনো খুব ভালো পড়াশোনা করছেন, আবার কখনো মনটা অন্যদিকে চলে যাচ্ছে পড়াশোনা থেকে। এই জায়গাটা কি হচ্ছে আপনাদের ক্ষেত্রে একটু আমাকে জানাবেন, কারণ আমি দেখতে পাচ্ছি হওয়ার সম্ভাবনা কিন্তু 90% কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে একটা কথা বলি, এই মাসে আপনাদের সবচেয়ে বড় জিনিস, কোনো জায়গায় অ্যাডমিশন যদি নিতে চান, বিদেশে পড়ার সুযোগ, এই জায়গাগুলো কিন্তু ভালো আছে। কিন্তু ওই যে কিছু কিছু সময় আপনাদের মাইন্ড ডাইভারশন হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা আমি দেখতে পাচ্ছি। কিন্তু ওভারঅল এই মাসে পড়াশোনার জায়গাটা আবার ভালো, মানে কোনো জায়গায় অ্যাডমিশন নিতে চাইলে, কোনো কম্পিটিটিভ এক্সামে বসতে চাইলে সেই জায়গাগুলো কিন্তু আপনারা অ্যাচিভমেন্ট করতে পারেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। এরপর আসি প্রেম জীবন। প্রেমের জায়গাটা কিন্তু একটু আপস অ্যান্ড ডাউনস দেখতে পাচ্ছি। কেমন আপস অ্যান্ড ডাউনস? মানে যার সঙ্গে আপনি রিলেশনে রয়েছেন, সেটা ছেলে হোক বা মেয়ে, কিছু কিছু সময় দেখবেন আপনার সাথে খুব ভালো ব্যবহার করছে, আবার কিছু কিছু সময় আপনাকে একটু ওভারলুক করে চলছে, বা মানে একটু চঞ্চল টাইপের মানে চালচলন যেটাকে বলে, মানে এখনই এখানে, এখনই এখানে, এখনই চলো ওখানে, এখনই চলো এখানে, হ্যাঁ, এই জায়গাটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে আপনি যার সাথে প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন। তবে যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারা কিন্তু নির্দ্বিধায় দিতে পারেন, সেই জায়গা থেকে কিন্তু কোনো সমস্যা নেই। আসি এরপরে দাম্পত্য জীবন। তবে একটা কথা আমি বলে দিই, প্রেমের বিষয়ে যেটা বলতে ভুলে গেছি, আপনাদের মধ্যে রোমান্টিকতার জায়গাটা কিন্তু যথেষ্টই থাকবে, অর্থাৎ রোমান্টিক ভাব জায়গাটা কিন্তু থাকবে। তবে 29 তারিখের পরবর্তী সময় আপনাদের মধ্যে একটা জেদ, রাগ, এই জায়গাগুলো কিন্তু বাড়বে, এটা অবশ্যই আপনারা খেয়াল করবেন। আসি দাম্পত্য জীবন। বিবাহের জায়গাটা দেখতে হলে সেভেন্থ হাউস থেকে দেখতে হবে, এবং সেভেন্থে বসে রয়েছে কেতু। আমি বারবার বলি, কেতু গ্রহ একটা মাইন্ডলেস প্ল্যানেট, রাহু গ্রহ একটা মাইন্ডলেস প্ল্যানেট, আর এটা দীর্ঘদিন ধরে রয়েছে, প্রায় এক বছর ধরে রয়েছে এই কেতু সেভেন্থ হাউসে। তো আপনাদের মধ্যে মানে মানে কি বলবো, মানে অ্যাটাচমেন্টের জায়গাটা কিন্তু একটু কম দেখতে পাচ্ছি। আপনাদের মধ্যে ভালোবাসার জায়গাটা কিন্তু কম রয়েছে, দাম্পত্য জীবনের সুখের জায়গাটা একটু কম রয়েছে, কেউ কাউকে ঠিক বুঝতে পারছেন না বা বোঝার চেষ্টা করছেন না, সেই জায়গাটা রয়েছে। আর সবচেয়ে বড় কথা, যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই প্রচেষ্টা করুন, কিন্তু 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 10 বার ভাবনা চিন্তা করে এগোবেন। কারণ কি বলুন তো, আপনারা কোনোভাবে ফ্রডের পাল্লায় পড়তে পারেন, মানে দেখালো এক, হলো আর এক, বিবাহের পর দেখছেন আলাদা। তো একটু কেয়ারফুলি হতে হবে। আর অবশ্যই বিবাহের পূর্বে জটক বিচারটি গণনা করে নিন উভয়ের, ছেলে এবং মেয়ে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
এই মাসে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদের 15 তারিখের পরবর্তী সময়ে চাকুরি পাওয়ার সম্ভাবনা প্রবল হারে বৃদ্ধি পেতে চলেছে এবং অর্থাৎ বেকারদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং সবচেয়ে বড় কথা কাজের প্রেসার বা চাপ যথেষ্ট হারে বৃদ্ধি পাবে। আর এই প্রেসারকে কিন্তু আপনাদেরকে যথেষ্ট হারে নিতে হবে। প্রেসার কিন্তু উত্তরোত্তর বাড়বে। যারা জব ট্রান্সফার করবো ভাবছেন তারা কিন্তু এই মাসে অন্তত করবেন না, এটাই বলবো। যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগার বৃদ্ধি পেলেও কিছু অর্থ কিন্তু আপনাদের আটকে যেতে পারে, তাই বুঝে সুঝে ধার দেবেন। বিশেষ করে যারা পার্টনারশিপ বিজনেস করছেন, বি কেয়ারফুল। পার্টনার কিন্তু আপনার সাথে প্রতারণা করতে পারে, ছলনা করতে পারে, একটু কেয়ারফুলই থাকতে হবে। প্রয়োজনে আপনারা সিসিটিভি ক্যামেরা ইনস্টল করুন। এই মাসে আপনাদের দূরযাত্রা বা দূর ভ্রমণের সম্ভাবনা রয়েছে, ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু অংশে আপনাদের রাগ জেদ কিন্তু বৃদ্ধি পাবে। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনারা সন্তান প্রাপ্তি কিন্তু করতে চলেছেন। যাদের সন্তান রয়েছে তাদের সন্তানের হেলথ বলুন, এডুকেশন বলুন, একটু সমস্যা আমি দেখতে পাচ্ছি এবং সন্তান কিন্তু একটু চঞ্চল হয়ে উঠবে, হ্যাঁ, কথা শুনবে না, জেদি হয়ে উঠবে, এই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আর এই মাসে আপনারা কিন্তু আকস্মিক অর্থপ্রাপ্তি করতে চলেছেন। হঠাৎ করে অর্থ কোনো সূত্র থেকে, যে কোনো সূত্র থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। আয় এই মাসে যথেষ্ট হলেও খরচার জায়গাটাও যথেষ্ট হারে রয়েছে। তবে বিশেষ করে আপনাদের এই মাসে খরচা কিন্তু নিজের মানে কোনো কিছু করাতে খরচাটা হবে। ধরুন আপনি একটা গাড়ি কিনলেন, একটা ফ্ল্যাট বুকিং করলেন, মানে এই যে খরচাটাগুলো হবে সেগুলো একটা ধরুন বড় ধরনের ইনভেস্টমেন্ট, সেটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। ফালতু খরচা বলতে খুব কমই হবে। আর <clears throat> কিছু অংশে কিন্তু লোনে পড়তে পারেন, এটা কিন্তু কেয়ারফুল থাকবেন। তো ওভারঅল যদি বলা যায় এই মাস মীন রাশির জাতক ও জাতিকার জন্য কিছুখানি অশুভ রয়েছে, কিছুটা শুভও রয়েছে। সব মিলেমিশে কিন্তু আপনারা এফেক্ট পেতে চলেছেন। তবে যে এফেক্টটা পাবেন সেটা আপনার নিজের ব্যক্তিগত বার্থচার্টের উপর নির্ভর করেই কিন্তু পাবেন, কারণ এটি তো সার্বিক বিচার, এটি কারো বার্থচার্ট বিশ্লেষণ নয়। যারা আমার সাথে পরামর্শগুলো ভাবছেন।